Good evening. তো কালকের ভিডিওটা আজকে শেষ করেছি এই কিছুক্ষণ আগে দুপুরবেলা। তো এখন থেকে আমি আমার একটা নতুন ভিডিও শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে, তোমরা সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বিকেল এখন সন্ধ্যে সাড়ে ছটা বাজে। বরমশাই আসেনি, আমি যাচ্ছি সেই বালিশের দোকানে, এই সামনে। ফোনটা চার্জ নেই, ফোনটা চার্জে দিয়ে যাবো। তো টাকা নেবো। একটা মাথার বালিশ, একটা পাশ বালিশ আবার বানাতে দিয়ে এসেছিলাম, সেটা আনা হয়নি, সেটা আনতে যাচ্ছি। আনতে যাচ্ছি বলতে বরমশাই দুদিন ধরে ভীষণ রেগে যাচ্ছে, সে অত উঁচু বালিশে শুতে পারে না। আমার উঁচু বালিশে শোয়া অভ্যেস, ও শুতে পারে না। তো ওই কারণে এখন যাচ্ছি যে ওই দাদাটাকে বলি যে দাদা বালিশটা একটু নিচু কি করে দেবেন এক্ষুনি, যদি করে দেন ভালো, নাহলে কালকে আনবো, বলবো করে রাখবেন, নিয়ে আসবো। অত উঁচু বালিশে সে শুতে পারছে না। ওই বেরিয়ে যাচ্ছি টাকাটা নিয়ে যাবো, একবারে টাকাটাও দিয়ে আসবো। তো যাই হোক, এখন থেকেই আমি ব্লগটা শুরু করলাম, কতটা কি শেয়ার করবো জানি না। কালকে থেকে শুক্রবার আছে, কোনো কিছু ভিডিও করতে পারবো কিনা জানি না, তো তোমরা দেখতে থাকো।
কত কত দাম?
লোকটা লোক সাতশো টাকা বাকি ছিল, আমি দিয়ে চলে এসেছি।
সাতশো টাকা দুটোই?
দিয়ে এলাম, টাকাটা দিয়ে চলে এসেছি। ভদ্রলোক নেই, তার বউ আছে, তাকে বলে এলাম যে বালিশটা একটু নিচু করে দিতে বলবেন না দিদি, আমার থেকে ছোটো, কিন্তু দেখো যাকে সম্পর্ক তো, ওই জন্য বললাম দিদি, নাহলে বোন বললেও চলতো। তো আমার পতিদেব এসে গেছে আজকে তাড়াতাড়ি, ছটা চল্লিশ বাজে এসে গেছি। তো বলছে চা খাবে, আমিও তো চা খাইনি, চা করি চলো, একবারে তাকে একটু দেবো, আমি একটু খাবো। তার তো সুগার ফ্রি, তাকে চিনি ছাড়া করে দেবো, আমি চিনি গুলে খাবো। চলো চা করি এখন। তো এই দেখো রান্নাঘরে দুধ বসিয়েছি, চাটাও করে নেব। বরমশাই বললো চা খাবে, তো তাকেও একটু দেবো। পতিদেব আমার জানে না বালিশগুলো কত পড়েছে, জানো তো আগের বালিশগুলো অনেক টাকা পড়েছে, এই বালিশ দুটো হচ্ছে সাতশো টাকা। সেটাই শুনে চেঁচাচ্ছে, বলছে হ্যাঁ দুটো বালিশে সাতশো টাকা। ওকে বলি না সব খুব একটা, কেন বলো তো, দেখ সেরকম তো রোজগার নেই, আর কি বলো তো অযথা এই পাশ ওপাশ সেপাশ পয়সা খরচা হলে মানে টেনশান করে। তারপরে তো সুগার, ওই কারণে সব কথা বলতে চাই না জানো তো, ভীষণ টেনশান করে ও, খুব চিন্তা করে। এমনিতেই সুগারে ওর ওর চিন্তায় না সুগার কমে না, ও কিন্তু সেরকম খাওয়া দাওয়া করে না, কিন্তু চিন্তা করে বলে ও সুগারটা কমে না বলে ওই কারণে ওকে সব কথা আমি বলি না, যেগুলো খুবই দরকার সেগুলোই বলি। অ্যাকোয়াগার্ডের এই পাইপটা কী যে হয়েছে জানি না, বিগত আজ এই আজকে নিয়ে তিন দিন হলো, আজকে দুপুরে হঠাৎ দেখছি পাইপ খুলে জল পড়ছে। কই কী কার ও মোটর ভেজাবো বলে রান্নাঘরে এসেছি, এসে দেখছি জলে জলাময় হয়ে গেছে জানো তো। এই নখটা, এই যে এইখানের এই ছোটো নখটা, এটা হচ্ছে খুলে খুলে দেখে টাইট করলাম, যাতে এটা খুলে গেলেও জলটা না পড়ে। প্রায় সময় এটাকে বন্ধ করে রাখতে হবে। রান্নাঘরে পুরো জলে ভর্তি, এতটা পর্যন্ত জল এসে গেছিলো জানো। সেই জলকে মুছতে গুছাতে পরিষ্কার করতে আধ ঘন্টার বেশি সময় লেগে গেছে। দুপুরবেলা একটু শুতে যাব, সেই সময় ভাবলাম যে মোটরটা ভিজিয়ে দিই, তো এখন রাত্রেবেলা মটরের ঘুগনি করব। ও মা, মটর ভিজাতে এসে দেখছি এই অবস্থা। সেই সবকে মুছে পরিষ্কার করলাম জানো। কাজ বাড়লো, কাজ কমবে কোথায়। তো যাই হোক চলো এখন আমি হচ্ছে মটরটা সিদ্ধ করতে দেবো, চা করব।
তারপরে হচ্ছে মটরটা সিদ্ধ করতে দিয়ে চা খাবো। তো একটু ছানা ভেজাবো, ছানা করবো। এই যে চা করা হয়ে গেছে, এটা দেখছি একটু পরে ছানা করা হয়ে গেছে, ছানা করব। অর্ধেকটা দুধ রেখে দিলাম, অর্ধেকটা দুধ হচ্ছে এই যে ছানা কাটানোর পাউডারটা নিয়ে এসেছি, এখন ছানাটা কাটিয়ে নেবো। বরমশাইয়ের জন্যই কাটাবো। আর মটরটা হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম দুপুরবেলা, ওই যে তোমাদের বললাম, তো সেই মটরটা নুন হলুদ দিয়ে এখন সিদ্ধ করতে দিয়ে দেবো। এই যে ছানা কাটানোর পাউডার, আমার বর আমার পতিদেব বা আমার মেয়ে ছানায় বলো কী বলো তো, মানে লেবুর রস দিয়ে ছানা কাটালে ওরা খেতে চায় না। আর ছানা কাটানোর জলটা দিয়ে যে রেখে দিয়ে অনেকে দেখি ছানা কাটায়, সেটা দিয়ে করলেও ও ছানা খেতে চায় না। তো ওই কারণে হচ্ছে আমাকে এই পাউডার এনে রাখতে হয়, পাউডার দিয়ে ছানা কাটিয়ে দিলে ওরা খায়, নাহলে খেতে চায় না। তো যাই হোক চলো, আজকে তো বিকেল থেকে ভিডিওটা শুরু করেছি একটুক্ষণ আগের থেকে, ওই কারণে সারা রাতে ভিডিওটা করব, মানে রান্না পর্যন্ত। অবশ্য করি রান্না পর্যন্ত, মানে সবটা ধরে তুলে ধরা হয় না, সবটা ভিডিও করতে ভুলে যাই, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো সবুজ মটরটা এই যে সিদ্ধ করতে দিয়ে দিলাম। তরকারিটা না তাড়াতাড়ি করে নেবো, কারণ আমি দুটো মুড়ি খাবো। গত বুধবার রাত্রে থেকে, মানে বুধবার দিন, মানে তোমার কালকে রাত্রে ওই যে জায়ের সাথে একটু গোলবাজার গেছিলাম, সেই থেকে শরীরটা না, মানে গোলবাজারে একটু ঘুগনি ফুচকা খাওয়া হয়েছিল, সেই থেকে শরীরটা খুব একটা ভালো নেই। এই কৌটোটা হচ্ছে আমার শুক্রবারে ঠাকুরের কাছে থাকে, ছোলা আর গুড়। কিন্তু কি বলতো, এর মধ্যে ওই যে বর্ষাটা গেল না, ছোলা অনেক দিন ছিল বলে বা গুড়টা ছিল বলে কেমন গন্ধ ছেড়ে গেছিলো, সেই ছোলাগুলোকে ধুয়ে ওতেই ভিজিয়ে রেখেছি। কালকে সকালে বরমশাইকে দিয়ে দেবো, দুটো খাবে। তো হচ্ছে কৌটোটাতেই রেখে দিয়েছি, আর কৌটোটা মাজবো, মেজে ধুয়ে আবার ঠাকুরের কাছে রাখবো ভালো করে। তো এখন চলো ছানাটা ঢাকা দিয়ে দিই, আর মটরটা সিদ্ধ হোক, মশলাটা ততক্ষণ করে নেবো, করে তরকারিটা করে নেবো। আর কদিন ধরে ঘুমটা আবার হচ্ছে না, একটু যদিও বা ঘুম হচ্ছিলো, আবার এই দু তিন দিন দেখছি ঘুমের ভীষণ ডিস্টার্ব হচ্ছে। রাত্রে তো এক ফোঁটাও ঘুম হচ্ছে না, দুপুরে তো ঘুমাই না আমি, ছেড়ে দাও। এই দেখো এখানে একটু ভাত আছে, আর সকালে যে দুপুরে কুঁদরি আলুর তরকারি করেছিলাম সেটাই একটু আছে, আর কিছু রাখিনি অবশ্য। মাছ ইচ্ছে করে করিনি, যদি খেতে ইচ্ছে করে রাত্রে একটা ডিম ভেজে নেবো, না হলে না। আর বর তো খাবে না, ছেড়ে দাও, সে দুপুরে ভাত মাছ খেয়েছে, সে রাত্রে ডিম খাবে না। আর সকালে ডিম পাউরুটি খেয়েছে দেখেছো, তো ওই কারণে সে আর রাত্রে কিছু খাবে না। রাতে ঘুগনি ছানা রুটি দেবো, রুটি করবো, রুটিটা কিন্তু রাত করেই করবো, এখন আর করবো না। তো এই দেখো মশলাটা কষতে দিয়ে দিয়েছি, এই যে মিক্সিতে মশলা করেছিলাম, পটটা ধুয়ে জল দিয়ে দিয়েছি। এই টমেটোটা রেখে দেবো, এটা দুপুরে কাটা হয়েছিল, আগের একটু ফ্রিজে টমেটো কাটা ছিল, সেটাতেই সেটাই এই তরকারিতে দিয়ে দিয়েছি, মানে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আর আমার পতিদেব কী বলো তো, ঘুগনি খাওয়ার সময় ওপরে একটু সস মাখায়, মানে টমেটো সস একটু মাখিয়ে নেয়, ও একটু টক টক খেতে পছন্দ করে, ওই কারণে হচ্ছে টমেটো বেশি দেবো না। আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, ওই জন্য লাল লাল হয়েছে মশলাটা। তো যাই হোক চলো এখন তরকারিটা করে নিই, করে নিয়ে নিজে দু চারটে মুড়ি খাবো, বেশি তো রাত হয়নি, ওই সাড়ে সাতটা মতন বাজে, এক গাল মতন মুড়ি খাবো। রাতে তখন দেখা যাবে ভাতটা খেতে ইচ্ছে করলে খাবো, না হলে না, পেটটা এমনিতে ভার।
শরীরটা খুব বলছি না আলিস্যি আলিস্যি মতন লাগছে, মানে মনে হচ্ছে গ্যাস হয়েছে ভেতরে, ওই কারণে আলিস্যি আলিস্যি টাইপের লাগছে। কিন্তু এই যে শোবো না, যে শুলে একটু ঘুম ধরবে সেটা আমার ধরবে না। সময়েই ঘুম ধরে না, আর অসময় তো দূরের কথা, ছেড়ে দাও। তো যাই হোক চলো, এই যে শাড়ি করছিলাম, এখন অনেক রাত, প্রায় নটা সাড়ে নটা বাজে। পতিদেব এসে গেছে ক্লাব থেকে, তো হচ্ছে রুটি খাবে, রুটি করব। এই দেখো সাড়ে নটা বাজে, ওই জন্য আটাটা বের করছি, রুটিটা গরম গরমই করবো। সন্ধ্যাবেলা তখন হচ্ছে তরকারি করে আমি নিজে দুটো মুড়ি খেয়েছিলাম, আমি আর রাতে কিছু খাবো না, ভাল লাগছে না। তখন রুটিটা করে নিই চলো। দুটো কি তিনটে বললো রুটি করতে। এই যে চাকি পাল্লা ধুয়ে নিয়েছি, আর গ্যাস তো আমি তখনই মুছে রেখেছিলাম, গ্যাস মুছে রেখেছি, কড়া মাজা হয়ে গেছে, সমস্তই হয়ে গেছে। এখন শুধু রুটিটা করব, তাহলেই হয়ে যাবে। তো গুড মর্নিং, এটা হচ্ছে নেক্সট ডে, মানে শুক্রবার। শুক্রবার সকাল, এখন সকাল নটা বাজে। আমার ঘড়িতে নটা মানে নটা বাজতে দশ মিনিট বাকি। বরমশাই চলে গেছে ডিউটি, এখন অনেকটাই বেলা। তো হচ্ছে সমস্ত বিছানাপত্র গোছানো হয়ে গেছে। কালকে রাত্রে ভদ্রলোক মানে মেস মেস বালিশের দোকানের ভদ্রলোক এসে বালিশ দুটো দিয়ে গেছেন বাড়িতে। তো যাই হোক চলো, এই জামা প্যান্টটা পরে পতিদেব গিয়েছিলো ফুলমালা আনতে, আজকে শুক্রবার যেহেতু ওই ফুলমালা আনতে গেছিলো, ওই জামা প্যান্টটা এখন গুছিয়ে রাখি। আজকে শুক্রবার, শুক্রবার এমনিতে আমি ভিডিও করি না, কারণ শুক্রবার আমার প্রচণ্ড কাজ থাকে, এক্সট্রা কাজ বেশি থাকে। কী বলো তো, রান্নাবাড়া তো থাকেই। আজকে রান্নাবাড়া করিনি সকাল থেকে কিছু, বরমশাই কিছু খেয়ে যায়নি, বাইরে বললো ইডলি খাবে। আর হচ্ছে আজ দুপুরে ওখানে অফিসে ওখানে মানে খেয়ে নেবে, ওখানে রান্না যে পাঁচ ছজন করে, পাঁচ ছজনের রান্না যে যারা করে তাদের সাথে খেয়ে নেবে বললো। ও তো নিরামিষ খেতে পারে না, শুক্রবার আমার টোটালি নিরামিষ হয়, তো এই কারণে হচ্ছে আর এখানে কাজও নেই। কাজ থাকলে অবশ্য আসতো বাড়িতে, তাহলে এসে যাই হোক আলু পোস্ত ডাল ভাত খেয়ে যেত, কিন্তু যেহেতু এইখানের অফিসে কোনো কাজ নেই সেহেতু আসবে না বললো। এই জামটা গতকালকে রাত্রে ওই যে আটা মেখেছিলাম, ভালো জাম উপর করে রেখেছিলাম, এই জামটা এখন ভিজিয়ে রাখি, একটু পরে ধুয়ে নেব। এগুলো সমস্ত মোছা ধোয়া আমার করা কমপ্লিট, বাসনগুলো গোছানো হয়ে গেছে, দেখো চকচক করছে এগুলো, সমস্ত সাবান দিয়ে ঘষে মুছে নিয়েছি। যেহেতু টোটালি নিরামিষ খাবো আমি, তো নিজের জন্য সেদ্ধ ভাত তো করবো, আর কিছু করবো না অবশ্য। আমি শুক্রবার সেরকম কিছু খাই না, শুধু সেদ্ধ ভাতই খাই। তো এখন না, এখন ঘর মুছবো। সকালে কিন্তু একবার আমি ঘর মুছেছি, মুছে এগুলো ধোয়া মাজা করে এই যে হাঁড়ি দুটোতে নিজের জন্য জল ভরে রেখেছি, শুধু নিজেই খাবো। আর রান্নাঘরে যে সমস্ত জল বলো খাবার বলো সেসব আমার বরমশাই অবশ্য খায়, মেয়েও খায় বরমশাইও খায়। তো আমি শুধুমাত্র বেশি মানি বা একটু মানে পিটপিটে আলাদা করে খাই। তো যাই হোক, শুক্রবার এই কারণেই আমি ভিডিও করি না, অনেক কাজ থাকে বলে। আর স্নান পুজো করতে প্রায় দু ঘন্টা লেগে যায়। তো চলো এখন স্নান পুজো হয়ে গেছে, দেখো এখন কটা বাজে তোমাদের দেখাচ্ছি। অনেকটাই বেলা, যতই তাড়া করি সেই বেলা হয়ে যায়। এই দেখো একটু ঠাকুর দর্শন করে নাও আমার। আজ অনেক ফুল, অনেক ফুল দিয়ে পুজো করেছি, তাও অনেক ফুল বেঁচে গেছে, সেগুলো আমি অবশ্য বাসি ফুলে পুজো করি না, ওই জন্য ফেলে দেবো জানো তো। এই দেখো বারোটা বাজে, সাড়ে এগারোটায় পুজো হয়ে গেছে। মেয়ে ফোন করেছিল, ও তো ইভিনিং ডিউটি যাচ্ছে এখন, তো সাড়ে এগারোটায় বেরিয়ে যায়, ওই জন্য সাড়ে এগারোটার সময় ফোন করে যে মা আমার হয়ে গেছে, সমস্ত গুছিয়ে নিয়েছি, বেরিয়ে যাচ্ছি।
কারণ রাত্রে আবার সেই নটা দশ পনেরো এসে ফোন করে কলেজে এসে। তো আমি এই যে চা বসিয়েছি, সকাল থেকে তো চা খাই না শুক্রবার, যেহেতু যতক্ষণ না স্নান পুজো সারি ততক্ষণ চা খাই না। তো এই যে চা বসিয়েছি, একদিকে দুধ বসিয়েছি, পরে একটু সেদ্ধ ভাত বসাবো। সকালে আজকে কোনো কাঁচা ধোয়া করিনি, অল্প কটা কাঁচা ধোয়া বলতে স্নান করার সময় নাইটি, বরের হাফ প্যান্ট আর যে ছোটোখাটোগুলো ছিল সেগুলো কেচেছি, সেগুলো এখনও মেলানো হয়নি, মেলাবো, আগে চাটা খেয়ে নিই তারপর। আর আমার তো চায়ের নেশা, চা না খেলে মাথা ধরে যায় সকাল থেকে। দেখো চা একটু পড়েই গেল, দেখেছো? আর আমি একটু চা বেশি খাই। তারপরে কী বলতো, আজকে তো শুক্রবার, সকাল থেকে যেহেতু খাইনি, মাথাটা ধরে আছে, ওই কারণে একটু বেশি করেই চা খাবো। তো এই দেখো এই কটাই জামা কাপড় আছে। সকালে দুটো নাইটি ধুয়ে দিয়েছিলাম, সেই নাইটি দুটো তুলে নেবো চলো, আর এইগুলো মেলে দেবো। মেঘটা মাঝে মাঝে অন্ধকার করে আসছে, কিন্তু আদৌ বৃষ্টি হবে কি না জানি না। কালকেও মাঝে মাঝে অন্ধকার করেছিল, কিন্তু কালকে বৃষ্টি হয়নি। আজ কদিন ধরে খুব গরম, কিন্তু আমাকে কিন্তু অতটা গরম লাগেনি। আমাকে কাল রাত থেকে হঠাৎ ঘাম দিচ্ছে। ওই যে বলছি না শরীরটা বুধবার রাত থেকে ভালো না, কিন্তু কালকে বৃহস্পতিবার, বুধবার সারাদিন রাত কিছু হয়নি, কালকে রাত্রে থেকে হঠাৎ দেখছি আমাকে ঘাম দিচ্ছে। এবার আমাকে সচরাচর ঘাম একদমই দেয় না। তো দেখো কালকে তিনটে দুটো ফুল ছিল, একটা ফুল আমি তো বড়োটা তুলে নিয়েছিলাম, আরও দুটো ছিল। আজকে আবার দেখছি একটা বড় গোলাপ হয়েছে, বেশ ভালো লাগছে। তো এই নাইটি দুটো সকালে ধুয়ে দিয়েছিলাম, এগুলো তুলে নেবো। এই জামা কাপড়গুলো ছোটো পিসি শাশুড়ির, আর এখন যেগুলো ভেজা আছে ওগুলো মেলে দেবো। ব্যাস এই হচ্ছে কাচা। আমি শাড়ি নিয়ে বসে পড়েছি সেলাই করতে, রান্না বাড়ার তো সেরকম কোনো ঝামেলা নেই জানোই। তো শাড়িটা এখন ফলস পাড়টা লাগিয়ে নিই। আমাদের পাশে ওই কাকিমার তিন চারটে শাড়ি এখনও পড়ে আছে, যতক্ষণ না দিতে পারছি ততক্ষণ মানে মনে শান্তি হচ্ছে না। দিয়ে দেবো আগে তাড়াতাড়ি করে, তাতে আমার ঘরটাও পরিষ্কার থাকবে। জানো তো এত জামা কাপড় থেকে না, একেই নিজের একটা রুম আর তারপরে এত জামা কাপড়। তো চলো এখন ভাত বসিয়ে দিয়েছি। এই দেখো আলু ভাতে আর বেগুন ভাতে দিয়েছি। আজকে না ভাতে দেওয়ার মতন সবজি মানে কুমড়ো বলো পটল বলো সেগুলো একদমই নেই বাড়িতে। খেয়াল করিনি, সকালে বরমশাই ফুল আনতে গেছিলো, আমাকে জিজ্ঞাসা করলো কী আনবো বলো, তা আমি বলতে ভুলে গেছি একদমই, মাথা থেকে আজকে আমার বেরিয়ে গেছে যে সবজি, সবজি বলতে ঝিঙে আছে, বিনস আছে, বরবটি আছে, কিন্তু সেগুলো তো আর ভাতে দিয়ে আমি খাবো না, আর তরকারি আমি খাই না শুক্রবার কোনো কিছু। তো যাই হোক যা আছে একার মতন হয়ে যাবে। আলু ভাতে বেগুন ভাতে দিয়েছে, আর ভেন্ডি আছে, ঢ্যাঁড়স আর কি, ওই ঢ্যাঁড়সটা অল্প করে দু চারটে পরে কুকারে সিদ্ধ করে নেব। তো চলো আজকে এই পর্যন্তই, কালকে দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। শুক্রবার আমি ভিডিও করি না, যেহেতু কালকে বিকেল থেকে ভিডিও শুরু করেছি ওই জন্য আজকে এতটা করলাম। তো আজকের কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতন টাটা।